বিসমিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলের ওপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত সপ্তাহে আমার শুধু ফেসবুকেই ভিউ হয়েছে 2500 প্লাস, আর ওয়াচ টাইম হলো 4.5 ঘন্টা প্লাস। এটা অবশ্যই ভালো লাগার মতো বিষয়, কারণ ভালো কিছুতে, শিক্ষামূলক কিছুতে, ইসলামিক কিছুতে এঙ্গেজ রাখতে পারাটা সহজ না। আর এটার মধ্যে নেকি আছে। মানুষের মধ্যে দাওয়াতি কাজের যে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দাওয়াতি কাজটা করা যায়। অহেতুক খারাপ জিনিসে আপনি এঙ্গেজ রাখতে পারবেন, ভিউ বেশি হইব। নাটক, সিনেমা, গান বাজনা এগুলাতে এঙ্গেজ রাখা যায়, ভালো হোক কিংবা খারাপ হোক। কিন্তু শিক্ষামূলক ইসলামিক বিষয়ে অবশ্যই ভালো হইলে এঙ্গেজ রাখতে পারলে এটা নেকি পাওয়া যাবে। আর যদি খারাপ হয় তাহলে সেটা গুনার ভাগীদার হইতে হইব। তো যাই হোক, আমাদের সবারই সোশ্যাল মিডিয়াকে ভালো কাজে ব্যবহার করা উচিত। আর ভালো কাজে ব্যবহার করলে অবশ্যই সেটা নেকি আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। সৎ উদ্দেশ্য থাকা উচিত।